এই ফার্স্ট টাইম নতুন উঠলাম এই রুটে, কারণ এই বাইপাস রোডে কিন্তু স্পিডে এবং কাজ চলতেছে, কাজ শেষ নাই। পাকুন্দিয়া কিন্তু BypassRoad. তো আমরা এই যে দিক দিলাম আপনার পলাশগঞ্জ সুকিয়া যে আলু স্টোরটি আছে সেটি। তো আমরা এখন এই দিক
ওয়াও, ফ্যান্টাস্টিক, অসাধারণ। আপনারা দেখুন পাকুন্দিয়া বাজারের সাথে গ্রামীণ দৃশ্যটি দেখুন, অসাধারণ। ক্যামেরা
আজকে মেঘলা আকাশের সাথে এই ভিউটা অসাধারণ দেখা যাচ্ছে। তো সামনে কিন্তু আমরা খাওয়া দাওয়া দেখুন অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক।
কিশোরগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত কাঁচামালের আড়ত এবং কাঁচামালের বাজার। Hey what's up guys, ISMAIL 77 another new vlog. Right now আমরা অবস্থান করছি পাকুন্দিয়া থানা তারাকান্দি বাজারটিতে। তো আজকে আপনাদেরকে পাকুন্দিয়া সরাসরি আপনার কিশোরগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত কাঁচামালের আড়ত এবং কাঁচামালের বাজার বলা হয় এই পাকুন্দিয়া জেলার তারাকান্দি বাজারটিকে। গ্রামীণ সুন্দর পরিবেশ, তো ভাই ব্রাদাররা ফুটবল খেলতেছে। তো আপনারা আজকে ব্লগটি কোনো পর স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। আজকে
তো ফাইনালি আমরা চলে আসছি পাকুন্দিয়া ডালটার সামনে ওষুধ দোকানে। এটি একটা বেসরকারি প্রতিষ্ঠান, এখানে কিন্তু ভিতরে অ্যালাউ নেই। তো তারপর পাকুন্দিয়া পাম্প, এটা কিন্তু অনেক ভালো, কারণ এই রোড দিয়ে কিন্তু আপনার ঢাকা যাতায়াত করে, বিশেষ করে আমাদের কোটালপুর থেকে জলছিড়ি।
ওয়াও, ফ্যান্টাস্টিক, অসাধারণ। আপনারা দেখুন পাকুন্দিয়া বাজারের সাথে গ্রামীণ দৃশ্যটি দেখুন, অসাধারণ। ক্যামেরা স্ক্রিনে কিরকম দেখা যাচ্ছে এর থেকে আরো সুন্দরভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন যদি দৃশ্য।
তো গ্যাস আজকে মেঘলা আকাশের সাথে এই ভিউটা অসাধারণ দেখা যাচ্ছে। তো সামনে কিন্তু আপনার যে পাকুন্দিয়া বাইপাস রাস্তা সেটি, এই যে দিক দিয়ে নির্মাণের কাজ চলতেছে আপনার দেখুন। তো আমরা খাওয়া দাওয়া দেখুন অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। করতে বললাম এই বাইপাস রোডে কিন্তু স্পিডে এবং কাজ চলতেছে।
কাজ চলছে। তো আমরা এই ফার্স্ট টাইম নতুন উঠলাম এই রুটে, কারণ দীর্ঘ কয়েকদিন যাবৎ ছিল, কাজ চলছিল। বাংলাদেশের সংবিধানের সরকার পদত্যাগ করার পরে দিয়ে তারপরে দিয়ে প্রকার কাজ চলে না, স্টপ ছিল সম্পূর্ণ। এখন কিন্তু আপনার রিসেন্টলি কাজ শুরু হয়েছে এদিক দিয়ে। অপূর্ব সুন্দর দৃশ্য, পাশাপাশি গ্রামীণ ভিউ। তো আমরা এখন সরাসরি পাকুন্দিয়া উপজেলাতে প্রবেশ করছি। ওই দিক থেকে কিন্তু আপনার বাইপাস এলাকা আমরা যাচ্ছি। তো এই দিক থেকে কিন্তু এদিকে জায়গা
কোন দিয়ে দেবো?
তো আমরা এখন যে পাকুন্দিয়া বাইপাস আছে সেখান থেকে চলে গেলাম, বাইপাস থেকে ব্যাক করছি
সো ফাইনালি আমরা চলে আসছি পাকুন্দিয়া হাইওয়ে রুটে কিশোরগঞ্জ গাইডেল বাস স্টেশন থেকে। এদিক দিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাতায়াত করে থাকে। এখন আপনাদেরকে আজকে পাকুন্দিয়া থানার দেখাবো।
পাকুন্দিয়া চায়না ক্যাম্প এর সামনে, অর্থাৎ আমরা কিন্তু বিশাল বড় পাকুন্দিয়া কলেজ স্টোর, আলু স্টোর এখানে। এই যে দিক দিয়ে আপনার কলেজ স্টোর সুকিয়া যে আলু স্টোরটি আছে সেটি। তো আমরা এখন এই দিক দিয়ে সরাসরি
সো welcome Sukia বাজার। রাইট now আমরা সুকিয়া বাজারে অবস্থান করছি। তো পাকুন্দিয়া উপজেলার এখানে একটি কলেজ স্টোর এবং আলু স্টোর রয়েছে।
তো আমরা রাইট now এখন সুকিয়া বাজার অবস্থান করতেছি। তো সুকিয়া বাজারে কলেজ স্টোরটিটা এই রাস্তা থেকে ইয়াতে যেতে ওই যে গলাচিপাতে যেতে বা শুনতে এই তো এদিক দিয়ে আমরা সরাসরি চলে যাব কোদালিয়া চৌরাস্তা।
সো গাইস, আমাদের গাড়িতে আজকে একটু সমস্যা হয়েছিল, এই কারণে আমরা আজকে ব্লগটি বানাতে একটু লেট হয়ে গেছে। এখন কিন্তু প্রায় মাগরিব আজান দিয়ে দিছে। তো এখন আমরা সুকিয়া বাজার থেকে ব্যাক করতেছি। আমরা সরাসরি কোদালিয়া
গাইডাল বাস স্টেশন এর বাসগুলা কিন্তু আপনার এদিক দিয়ে যাতায়াত করছে। আমরা Super gate lock.
রাস্তা হয়ে আশুতিয়া দিয়ে চলে আসবো আমাদের অঞ্চল এবং আমাদের গ্রামে। তো এই পাকুন্দিয়া মানুষের জীবনযাপন, পোশাক আশাক, সংস্কৃতি সম্পূর্ণই আলাদা এবং এই অঞ্চল।
এদিক দিয়ে আপনার আরেকটি বাম পেয়ে যাবেন, যাইতে পারবেন ফুলের ঘাট, গোচ্চাটা, নিকলি। এই যে অনন্যা ক্লাসিক, এটা কিন্তু আপনার সরাসরি এই গাইডেল বাস স্টেশন থেকে চলে আসছে।
ঢাকা।
তো কিন্তু আসতে আগে একটা আপনার ছোট্ট খাটো একটি ব্রিজ রয়েছে, আর এদিক দিয়ে কিন্তু আপনার নরসুন্দরা খাল। দেখুন, এটা কিন্তু নরসুন্দরা খাল, নতুন আশুতিয়া এবং ৫ নং শাহাদল ইউনিয়ন পরিষদ, এটা কিন্তু আপনার আশুতিয়া বাজারে অবস্থিত। ওই দিক দিয়ে কিন্তু আপনার যে ৫ নং শাহাদল ইউনিয়ন পরিষদ ওই যে লেখা আছে। আর আপনার বাজারের পরিস্থিতিটা দেখুন, আজকে কিন্তু প্রচুর ক্রাউড, কারণ আজকে সম্ভবত আশুতিয়া বাজার, এই কারণেই। তো এটি কিন্তু আপনার নতুন আশুতিয়া, আর পুরান আশুতিয়া কিন্তু পেছনে ইতিমধ্যে ভেঙে নেওয়া হয়েছে।
বিল্ডিং।